জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি কয়লা বোঝাই লরি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা দুজন। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার ভোর রাতে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের দাঁতন থানা এলাকায়। জানা গিয়েছে, এদিন ওড়িশা থেকে একটি লরি কয়লা বোঝাই করে খড়গপুরের দিকে যাওয়ার সময় জাতীয় সড়কের দাঁতন থানা এলাকায় অপর একটি গাড়ি ডান দিক থেকে হঠাৎ করেই বাম দিকে চেপে আসায় কয়লা বোঝাই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে দুর্ঘটনার কবলে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। পরে দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করা হয়।
কোথায় গাড়িটা কোথায় আছে? আঙ্গুয়া। হুম হুম হুম। আচ্ছা, 1 ঘন্টা। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
উড়িষ্যা থেকে কয়লা লোড করে নিয়ে এসেছিলাম। একটা গাড়ি তাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটেছে।
কোথায় নিয়ে যাচ্ছিলে কয়লাটা?
কয়লা খড়গপুর নিয়ে যাচ্ছিলাম।
কোন জায়গাটায় হয়েছে এই দুর্ঘটনাটা জানো?
দাঁতন।
কখন নাগাদ হয়েছে এটা?
রাত্রি 3:30টার সময়।
কজন ছিলে তোমরা গাড়িতে?
দুজন।
কি নাম তোমার?
শেখ সাহেল আলী।
গাড়ির চালক?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।